যদি হজ করে ডাইরেক্ট চলে আসো, একটা হজের সওয়াব পাইবা। যদি হজ করা মাত্র নবীর রওজায় গিয়ে জিয়ারত করো, আমার দয়াল নবী বলেন, তার জন্য স্পেশাল দুইটা মাবরুর হজের সওয়াব। তার মানে আপনি বাংলাদেশ থেকে গিয়ে হজ করেছেন, হজ করে আপনি আমার দয়াল নবীর দরবারে গিয়ে জিয়ারত করেছেন, মদিনাতুল মনোয়ারায় গিয়ে জিয়ারত করেছেন, আপনি মদিনাতুল মনোয়ারা থেকে বাংলাদেশে ফিরবেন তিনটা হজের সওয়াব নিয়ে। বর্তমানে অনেকে হজ করতে গিয়েছেন, হজ করে মদিনাতুল মনোয়ারার উদ্দেশ্যে অনেকে যাচ্ছেন, অনেকে বলে, "না, এটা হজের অংশ নয়", এটা বলে চলে আসতেছে, নাউজুবিল্লাহ বলি। কিন্তু অনেকে বর্তমানে তো বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিহাহ সিত্তার ছয়টা কিতাব এবং অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে সহি সনদে এবং একেবারে সহিভাবে পেয়েছে মদিনাতুল মনোয়ারার গুরুত্ব। এমনকি বুখারী শরীফের মধ্যে একটা মদিনা শরীফের ফজিলত নিয়ে একটা অধ্যায়ও আছে, সুবহানাল্লাহ। এক সময় তাদের হুজুরদের জবানের মধ্যে মদিনাতুল মনোয়ারার শান তারা না শুনলেও বর্তমান মোবাইলের মধ্যে তো সব কিছু পাচ্ছে, যার কারণে তারা মদিনাতুল মনোয়ারার জন্য পাগল হয়ে গেছে। এখন তারাইও মদিনাতুল মনোয়ারায় যাচ্ছে, অথচ মদিনাতুল মনোয়ারার শান দেখে, ইজ্জত দেখে, মান দেখে, ফজিলত দেখে, শওকত দেখে মদিনাতুল মনোয়ারায় যাচ্ছে। অথচ মদিনাতুল মনোয়ারায় যাচ্ছে ঠিক, মসজিদে নববীর মধ্যে কি পড়ব? নামাজ পড়ব, জিয়ারতের নিয়ত নাই, জিয়ারতের নিয়ত নাই, আমার রসুলের নিয়ত নাই। তাহলে সেই যতই মদিনাতুল মনোয়ারাকে আপন করে নেক না কেন, তার ভিতরে যখন নবীর প্রেম নাই, নবীর প্রতি টান নাই, মদিনাতুল মনোয়ারা নিজে বলে, "আমিও তোমার নাই, কারণ আমিও রসুলের।" আমি ইয়াসরিব ছিলাম, ইয়াসরিবি নামে ছিলে তুমি অলক্ষ নির্দেশ, বড় মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়।
মদিনা বলেন, যার অন্তরে নবী নাই, আমি মদিনায়ও তার সাথে নাই। আল্লাহু আকবর বলি, আর একটু জোরে বলি। সেই জন্য তারা মদিনাতুল মনোয়ারায় যাচ্ছে ঠিক, কিন্তু যাবার সময় নিয়ত করছে মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ব, সুযোগ পেলে মসজিদে কোবায় যাব, কারণ ওখানে মসজিদে কোবা যেটা মদিনাতুল মনোয়ারার 5 কিলোমিটার দক্ষিণে মসজিদে কোবা আছে। এই মসজিদে কোবার মধ্যে আমার দয়াল নবী প্রত্যেক শনিবারে হেঁটে যেতেন অথবা সাওয়ারির উপরে চড়ে যেতেন এবং ওখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়তেন। এমনকি সুনান নাসাই শরীফের মধ্যে আছে, আমার দয়াল নবী ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ওখানে গিয়ে মসজিদে কোবায় গিয়ে দুই রাকাত নামাজ আদায় করবে, তার আমলের মধ্যে একটি উমরা আদায়ের সওয়াব দান করা হবে। এখন অনেকে যাচ্ছে এইভাবে। বুখারীতে আছে, আমার দয়াল নবী প্রত্যেক শনিবারে যাইতেন। আব্দুল্লাহ ইবনে উমর আমার নবী দুনিয়া থেকে যাওয়ার পরেও আব্দুল্লাহ ইবনে উমর ওই রুটিন অনুযায়ী যাইতেন। যেভাবে আমার দয়াল নবী গিয়ে নামাজ পড়তেন, তিনিও সেভাবে নামাজ পড়তেন। এভাবে যত বরকত এসেছে মদিনাতুল মনোয়ারায়, সবগুলো কার কারণে? আমার নবীর কারণে। সেই জন্য আমরা মদিনাতুল মনোয়ারায় যাই, আমাদের নিয়ত হলো আমরা নবীর জিয়ারতে যাচ্ছি। এরা বলে জিয়ারতে যাওয়া মানা। কোথায় আছে, কোথায় আছে? বুখারী শরীফের 1189 নম্বর হাদিসটা তারা কি দেয়? উপমা দেয়। হাদিসটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال، হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد، إلى ثلاثة مساجد। আমার দয়াল নবী ইরশাদ করেন, তিন মসজিদ ছাড়া আর অন্য কোনো মসজিদে সফর করা, সালাতের উদ্দেশ্যে সফর করা বৈধ নয়। সুবহানাল্লাহ বলি। অর্থাৎ তিন মসজিদ। এক নাম্বার কি? এখানে এক নাম্বার আছে মসজিদ আল হারাম, অর্থাৎ খানায়ে কাবা। দ্বিতীয় নম্বর হলো ওয়া মসজিদির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের মসজিদ। পৃথিবীর মধ্যে কেউ বলতে পারবে এটা আমার মসজিদ, কিন্তু মসজিদে নববী এটা রসুলের মসজিদ। সুবহানাল্লাহ বলি।
একটা হলো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী, তৃতীয় নম্বর হলো মসজিদুল আকসা, ওই বাইতুল মুকাদ্দাস। এই তিনটা মসজিদের মধ্যে মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে সফর করা বৈধ নয়। সুবহানাল্লাহ বলি। আচ্ছা, এখানে সাবজেক্ট হলো, বিষয় হলো মসজিদ নিয়ে। পৃথিবীর মধ্যে আমার দয়াল নবী এইগুলো দিয়ে, হাদিস দিয়ে, কথা দিয়ে আমাদেরকে বুঝিয়ে গেছেন, উম্মত, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বিশ্বের আনাচে কানাচে অনেক বড় বড় মসজিদ হবে, সুন্দর সুন্দর মসজিদ হবে। দুবাইয়ের মধ্যে শেখ জায়েদ মসজিদ আছে না, অনেক সুন্দর, অনেক বড়। যত বড় হোক না কেন, আপনি ওখানে আলাদা ফজিলতের উদ্দেশ্যে, নামাজের উদ্দেশ্যে যাওয়া বৈধ নয়। কারণ অনেকে হাদিসটা যদি না থাকতো, অনেকে কি করতো, বড় বড় মসজিদ তৈরি করে অনেক জায়গার মধ্যে নকল খানায়ে কাবা তৈরি করছে। খানায়ে কাবা যত বড়, তার চেয়ে 10 গুণ বড় খানায়ে কাবার মতো করে তৈরি করে মানুষ এদিকে ডাকতো। সেই জন্য আমার দয়াল নবী একেবারে বলে গিয়েছেন, আর কোনো মসজিদের মধ্যে সওয়াবের উদ্দেশ্যে, সালাতের উদ্দেশ্যে সফর করা বৈধ নয়। সাবজেক্ট ছিল, বিষয় ছিল মসজিদ। এখানে আমার দয়াল নবী বলে নাই জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না। এরা কি করে বাতেলরা? এরা তাদের সুবিধা মতো ব্যাখ্যা করে, অর্থ নয়। অর্থ বললে তো ধরা খাবে, সেই জন্য তারা ব্যাখ্যায় গিয়ে বলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গায় ছাড়া অন্য জায়গায় সফর করা মানা করেছেন সওয়াবের উদ্দেশ্যে, তাহলে আমরা নবীর রওজায় কেন যাব? এই রকম বলে মানুষকে বিভ্রান্তি করে, অথচ হাদিসের বিষয় হলো মসজিদ নিয়ে। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করা কতটুকু ফজিলত, এ ব্যাপারে আমি আপনাদেরকে একটা হাদিসে নিয়ে যাচ্ছি। হাদিসটা বলার আগে হাদিসটা কোথায় আছে আমি বলছি। হযরত নুরুদ্দিন আলী ইবনে আব্দুল্লাহ ইবনে আহমদ সামহুদি রহমতুল্লাহ আলাইহি, যিনি 846 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 911 হিজরির মধ্যে ইন্তেকাল করেছেন। উনার কিতাব ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার কিতাব। এই কিতাবের চতুর্থ খণ্ড 175 পৃষ্ঠার মধ্যে হাদিসটা এনেছেন একটা। আরেকটা হলো ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই, যাকে সবাই মানেন, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইয়ের মিজানুল ইতিদাল ফি তাকদিরিল রিজাল, এই কিতাবের তৃতীয় খণ্ড 310 পৃষ্ঠার মধ্যে আছে। এবং শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই, যাকে সকলে মানেন, ইনিও ওই কিতাবগুলো থেকে, আমি এর আগে যে দুইটা কিতাবের কথা বলছি, উনি ওই কিতাব থেকে উনার কিতাব জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, ওই কিতাবের মধ্যে উনি নকল করেছেন, এই হাদিসটা নোট করেছেন। সুবহানাল্লাহ। যেখানে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি নোট করেছেন, এইখানে এসে কে আবার? উনি তো সার্বজনীন, উনাকে তো সকলেই মানে। সুবহানাল্লাহ বলি। আসুন হাদিসটার দিকে যাই। আমার দয়াল নবী ইরশাদ করেন, মান হাজ্জা, যেই ব্যক্তি হজ করলো, কি করলো? হজ করলো, ইলা মক্কা, মক্কাতে হজ করে, সুম্মা কাসাদানি ফি মসজিদি, কোন আল্লাহর বান্দা, আমি নবীর উম্মত, হজ করার সাথে সাথে হজের ফরজ, ওয়াজিব, মুস্তাহাব সবগুলো সম্পন্ন করে মদিনাতুল মনোয়ারায় আসলো, মসজিদে নববীতে এসে আমি নবীর জিয়ারত করলো, কুতিবাত লাহু হাজ্জাতানে মাবরুরাতানে, আল্লাহ রব্বুল ইজ্জত তার আমলনামার মধ্যে দুইটা মবরুর হজের সওয়াব দান করবে। মবরুর হজ মানে মকবুল হজ, যে হজ কবুল হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। একেবারে গ্যারান্টি সহ দিয়েছেন। গ্যারান্টি কি? মবরুর হজ, হজে মাবরুর একেবারে কবুল হয়ে যাবে। তাহলে কি বুঝলেন? যারা বলে মদিনাতুল মনোয়ারায় যাওয়া, নবীর জিয়ারত করা হজের অংশ নয়, আরে বেকুব, বুঝো না, বুঝো না। যদি হজ করে ডাইরেক্ট চলে আসো, একটা হজের সওয়াব পাইবা। যদি হজ করা মাত্র নবীর রওজায় গিয়ে জিয়ারত করো, আমার দয়াল নবী বলেন, তার জন্য স্পেশাল দুইটা মাবরুর হজের সওয়াব। তার মানে আপনি বাংলাদেশ থেকে গিয়ে হজ করেছেন, হজ করে আপনি আমার দয়াল নবীর দরবারে গিয়ে জিয়ারত করেছেন, মদিনাতুল মনোয়ারায় গিয়ে জিয়ারত করেছেন, আপনি মদিনাতুল মনোয়ারা থেকে বাংলাদেশে ফিরবেন তিনটা হজের সওয়াব নিয়ে।